লোভ করিয়া কোনো কিছু লাভ নাই তো, যেটা আমার আমারই।
রোডও আর হঠাৎ হাতের দিকে চাইয়া দেখি নাই আমার জিনিসটা, কই গেল, কি হইলো? আমি
আটিয়া যেতেছি তখন মান্তাসা একটা পাইছে, জানি না এটার নাম আমি জানি না।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sribhumi Today. আজকে থেকে চার দিন আগে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম যে একটা থানা রোডে একটা মান্তাসা পাওয়া গেছে, সোনার মান্তাসা। তো জেনারেলি এটা কেউর হাত থেকেই পড়ছিল। তারপরে যেহেতু জিনিসটার দাম বহুত বেশি, তো স্ট্যাটাস রিল সিল বানাইয়া পরে হোয়াটসঅ্যাপও সার্কুলেট করছি। তো সার্কুলেট করার দুই দিন পরে, মানে গত পরশু দিন আমার কাছে খবর আইছে যে এই মান্তাসাটা, মানে এই মান্তাসাটার মালিক আর কি, মালিকে যোগাযোগ করছেন। মালিকের মালিকটির নাম হয়েছে গিয়া আপনার বনমালী রোড বিমল বণিকের গলিত বাসা রত্না দাস, তার হাত থেকেই মান্তাসাটা পড়ছিল। এবং মান্তাসাটা ফাইসলা গিয়া আপনার রামকৃষ্ণনগর সরি জহরবাজার এমই স্কুলের একজন শিক্ষক, যার নাম হচ্ছে কি প্রসেনজিৎ দাস, আমরা শ্রীভূমি শহরের থানা রোড বাসা। তো এই মানে এরপরে তো দুই দিন পরে তাই যোগাযোগ করছেন, এরপরে জেন ফাইছেন প্রসেনজিৎ দাস, তার লগে যোগাযোগ করা আছে হইছিল। তো তাই যেহেতু শিলচর আসলা, তো জিনিসটা দেওয়া সম্ভব হইছে না। আজকে আমরা শ্রীভূমি স্বর্ণশিল্পী সমিতি তার কয়েকজন এবং প্রসেনজিৎ দাস তাই যে পাইছেন এবং তার মালিক সবাই এক জায়গা তৈয়া এই জিনিসটা হ্যান্ড ওভার হয়েছে। ওকে, এবং যখন তারা জিনিসটা পাইছেন পাইয়েই আমার লগে যোগাযোগ করছিল, আমি ভিডিও ফটো এটা দিছি। তো তারা আমার কইসা, মানে আমারও থাকার কথা আছিল, কিন্তু আমি যেহেতু দুয়ার বন্ধ আইসলাম, আমার পিসামনির কাজ আছে, তো ওই কারণে আমি এখানে প্রেজেন্ট আসলাম না। তো আমি কইছিলাম ভিডিওটা করার লাগিয়া, তো তারা ভিডিও করে আমার ফাটাইছেন এবং হ্যান্ড ওভারটা কিভাবে হয়েছে এবং দুইজনের বক্তব্য কিতা আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। এবং একটা জিনিস কইলাম, সব থেকে কেন যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে যে প্রসেনজিৎ দাস এবং একজন শিক্ষক, তাই তখন এই যে মান্তাসাটা পাইয়া এটার আনুমানিক বাজার মূল্য এক লাখ বিশ হাজার টাকা। কারণ আজকে জানেন টেকার লাগি বাইয়া বাইরে মারিলাই, মানে টেকার লাগি কতটা হয়, কিন্তু তখন সেই টেকার লোভ তাই এক ফুটাও করছেন না। এবং যখন তারা রিওয়ার্ড দিতে আসছিল এই প্রসেনজিৎ দাস তান্ডে, মানে যে সোনার মান্তাসার মালিক, তখন তাই রিওয়ার্ড দিতেও রাজি হয়েছেন না। ঠিক আছে, তো প্রথমে আমি গ্র্যান্ড স্যালুট জানাইলাম প্রসেনজিৎ দাস মহাশয়ের মহাশয়ের যে তাই সোনাটা পাইয়া এটার মালিকের সন্ধান তাই পাওয়ার লাগি স্বর্ণশিল্পীর কাছে গেছেন। একটা জিনিস ওই জিনিসটা উল্লেখ করি যে আপনি হইতে পারে কোনো সময় আপনি রাস্তার মধ্যে মোবাইল টাকা সোনা ফাইলি ফাইলিলা, হইতে পারে জিনিসটার দাম এক লাখ দুই লাখ পাঁচ লাখ হইতে পারে, কিন্তু এই জিনিসটা যদি আপনি বেশিয়া খাইলাইন, এটা কিন্তু আপনার হকর নাই, আপনি কোনোদিনও হজম করতে পারতেন না। মানে এটা ওইভাবে লস হইব আপনার, আপনি পাঁচ লাখ টাকার তো খাইলিবা, কিন্তু দেখতে পাবা আপনার শরীর খারাপ হয়ে আপনার বিশ লাখ টাকা খরচ গেছে। তো ভিডিও ওটাই কইমু যে মানে এরকম যদি কিছু পাই তো যে সঠিক মালিক তার কাছেই বুঝিয়ে দিবা। বাকি এখন ভিডিও দেখেন এবং প্রসেনজিৎ দাস তার লাগে একটা কমেন্টও কিছু কইবা এবং ভিডিওটা শেয়ার করবা যাতে সবাই কাছে এরকম একটা ভালো মেসেজ যাতে পৌঁছতে পারে।
হ্যাঁ দাদা, আপনি কোন বিষয়টা কিটা আপনি কোন?
বিষয়টা আমি স্কুল থেকে আওয়ার পরে আমরা মামনসার বিবাহসরের একটু সামনে তারা যেটা পার্কিং দেয়, পার্কিংয়ের সামনে আমি একটা রাস্তার মধ্যে আমি যখন আটিয়া যেতেছি তখন মান্তাসা একটা পাইছি, জানি না এটার নাম আমি জানি না, পরে জানতে পারছি এটার নাম মান্তাসা। তারপরে এইটা আমি নিয়ে আমার ঘরে এই দিন আপনার পূজা আসলো, ইন the mean time আমি কই সবরে জিগাইছি এটা কার পড়ছে কি পড়ছে না। তখন সবে কইল ঘরে তো কেউ পড়ছে না। তখন ইন the mean time তার এখানে গেছি আমি কাজল যে তান এখানে গিয়া তাই কইলা না এটা সোনারি। তখন তান তুতে আমি সমিতির আন্ডারে এটা মানে যে অ্যাপ্রোপ্রিয়েট যে এটার মালিক এটা দেওয়ার লাগে একটু শেয়ার করছি। ওইটাই
কিন্তু আপনার কথা হইলো জেনারেলি এটার দাম তো অনেক লাখ লক্ষ টাকার উপরে, এই লক্ষ টাকার উপরে, কিন্তু এটা অনেক মানুষে পাইয়া দিত না, কিন্তু আপনি এটা কি লিখে ঘুরে দিলা এটা?
এটার আমার এটা দিয়ে আমি কি আমি দিলাম না, আমি অন্যের জিনিস, এটা তো আমার জিনিস না। আমার একটাই আমার একটাই মোটিভ, আমি যেহেতু ফিরাইয়া দিছি কোনোদিন আমারটা যদি আরে তা আমিও পাইমু আমারটা, আমি ওটা ভাবিও করি। যারা অন্যরা আমি চাই যারা পায় রাস্তা তারাও যেন ফিরাইয়া জিনিস দেখ, লোভ করিয়া কোনো কিছু লাভ নাই তো, যেটা আমার আমারই, অন্যর জিনিসের লোভ করিয়া কোনো লাভ নেই।
হ্যাঁ।
আমার যেটা আমি বিশ্বাস করি আজকে আমি ফিরাইয়া দিছি, আরও দিন আমারটা আরে যদি আমিও পাই।
আচ্ছা, আচ্ছা, আপনার বাসাটা কই?
থানা রোড আপনার মামনসার ঘুষের গলি, মামনসার অপোজিট।
হ্যাঁ, আপনার নামটা নামটা কি?
আমার নাম প্রসেনজিৎ দাস, আমি জোড়বাজার এম স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনি কি কি কাজ করেন?
ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আপনার ঘরকে দিন সর্বোচ্চ সুরক্ষা। বেছে নিন সবথেকে সেরা cement star cement. Star cement ঢালাই মাস্টার দেয় মজবুতির গ্যারেন্টি। আবাসন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান আপনার নির্মাণ হোক উত্তর পূর্বের নাম্বার ওয়ান সিমেন্ট দিয়ে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার দিয়ে আপনার পাকা ভবনকে সুরক্ষিত রাখুন দীর্ঘ বছর, যা লোহার রডকে মরচে ধরার হাত থেকে রক্ষার নিশ্চয়তা দেয়, সুরক্ষার নিশ্চয়তা দেয় যুগ যুগ ধরে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়।
মাসি, আপনি কোনছেন এখন বিষয়টা, আপনি কবে হারছিল, কেমনে এটা এটা করেন?
আমি একটা বিয়ে বাড়িতে মালিপাড়াত গেছিলাম দিন একটা পনেরো দুইটার সময়। তারপরে এই সময় থেকে আমি সুন্দরও আমার হাতে আসছিল। আমি যখন বসাতে আসলাম বাড়িতে তারা, তখন এরকম বসাতে আসলাম, আমার হাতে আছে দেখছি। তারপরে আমি ভাবলাম বহুত দেরি আছে খাওয়া দাওয়ার, আমি একটু বাড়িতে গিয়া আই গিয়া বহুত আইসি বনমালী রোডে ইয়ে লইয়া টুকটুকি লইয়া টুকটুকি লইয়া যখন আইসি তখন আমি টানাটা খালি ক্রস করছি আর কর্নারও মানে উঠছি উঠলে বনমালীর উপরে ইয়ে গেছি রোডও। আর হঠাৎ হাতের দিকে চাইয়া দেখি নাই আমার জিনিসটা, কই গেল কি হইলো। আমি আবার টুকটুকিরে লইয়া আবার ঘুরছি, টুকটুকিরে কিন্তু আমি কইছি না ড্রাইভার যে এরকম নাহলে অন্যরকম বুঝিতে পারে। আমি এনে কইছি না, কইছি আমার আবার জায়গাত যাও, হ্যাঁ, যেখান থেকে আইসি আমার বাড়িতে সব।
আচ্ছা, আপনি মানে পাইলেন কেমনে? আচ্ছা, আসছে তো বুঝছি, আপনি কেমনে খবরটা পাইলেন কেমনে?
খবরটা পাইলাম কেমনে? আমি তো মানে নাই দেখিয়া তো আমি চিন্তা, রাত্রেবেলা ঘুম নাই আমার, কি হইলো। আর যে বাড়িতে বিয়া আসিল তারা বাড়িতে গেলাম, গিয়া আমি নিজ দিক দেখছি যেখানে বসাত আসলাম এখানে নি পড়লো। আগে তো এই যে খুঁজাইতে লাগবো, রাস্তার সাইড নীরব আছিল তখন, তখন এই জিনিসটা রাস্তাতে পড়লো, কেউ পাইলো নি বা কোনো দিকে উল্টিয়া গিয়া পড়লো নি, যখন দেখছি নাই, তারপরে তো গেলাম গিয়া, পরে তো আর নাই। নিঃসন্দেহে আমি মানে ভিতরে ভিতরে জুড়ি আর আমার জিনিসটা গেল কই, অত শখের জিনিস আমি বানাইছি, আর এটা তো এটা তো সবসময় পরার জিনিস নাই। হ্যাঁ, ওই আমি ইয়ে করতে হয় রাত্রে ও কাটি লইছে, রাত্রে তো আর ঘুম নাই, কই গেলে কি পাইমু না পাইমু। সকালবেলা ওই আমরা লাগাবাসি তারা পার্লারের ইয়ে আছে, তার নাম্বারও আছে আমার কাছে, একটু আগেও ফোন করছেন, মানে তাই না কই জানো নি গো, আমার একটা কাজের মানুষ আছে, ওই মানুষের লগে তাই গল্প করবা, জানো নি ওরকম একজনের জিনিস আসছে মোবাইলে দিছে। ও তাই কোন বলে এটা তো আমি যে বাড়ি থাকি দিদির জিনিস, দিদি আর মানে বাড়িতে ঘুমাইছেন না, তো নিশ্চয় এটা মানে টানও হইতে পারে একটা জিনিস। এই করছেন তখন তো তাড়াতাড়ি লইয়াও লাগা তো একদম লাগা। এরপরে তো আমি যাওয়ার পরে তো তাই যোগাযোগ করলি, তখন তো আমি ওরা মোবাইলে দিছে ওই রকম জিনিস দেড় দুই লাখ টাকার জিনিস হইব, আর এটা মানে যে মানে ইয়ে তার মায়ে মানে মোবাইলে দিতেছে যে ইয়ে যেও ইয়ে করবা, Sujan Deb Roy কাছে আছে, তার মায়ে মানে ইয়ে করবা মোবাইলের মাঝে কথা কইবা যে ইয়ে দিয়া মানে নাম্বার দিয়া যোগাযোগ করতো, করার লাগিয়া এটা পাইব হে যার ও যোগাযোগ করতো এখানে আমার উঠতো।
Sujan Deb Roy.
তারপর তো আমি শুনিয়া খুব ইয়ে করছি, এরপরে কইছি যে এখন তো ইয়ে করা লাগবে, ওই আমার ছেলের পরে কইছি যে অমুক জায়গা তো পাওয়া গেছে, এখন তো এটা যোগাযোগ করতে লাগবো, এই চলো ওই মানুষ ইয়ে করছে।
আচ্ছা ভাই, তোমার কোনো বক্তব্য কও, তোমার মার যে জিনিসটা যে পাইলায় কেমনে পাইলা?
কারণ আমিও এটা প্রথম আমি জানতাম না। আমারও এখন বর্তমানে আমি এসবিআই লাইফের ডেভেলপমেন্ট ম্যানেজার, আমারও মার্চের লাগে একটু কাজটা বেশি। আমিও আইতে আইতে বিকালে আইসি, আইয়া মার লগে গেছি, মায়েও আমার করছে না। পরের দিন আমার মায়ের সকালে বইরা এরম এরম। তারপরে আমিও মারে বললাম যে আমি তো কালকে দেখছিলাম, আর আমি তো এইগুলা তো জানা নাই আমার, আমি এর লাগে জানি আর না। এরপরে মায়ে কোয়ার পরে এরপরে আমি সুজনদার লগে কন্ট্যাক্ট করলাম, সুজনদার লগে কথা হইলো। সুজনদার লগে কথা হওয়ার পরে দাদা আপনার নম্বর দিলা আমার, এরপরে আপনিই কন্ট্যাক্ট করলাম, আপনার লগে যোগাযোগ করি। এরপরে অনেক এখন তো যে হ্যাঁ হ্যাঁ স্বর্ণশিল্পী।
মানে স্বর্ণ শিল্পীর লগে যোগাযোগ করছে।
আমি আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ জানাই আর সুজনদারও অনেক অনেক ধন্যবাদ জানাই। আর
আপনার গয়নাটা আমরা সমঝাই দিলাম সমিতির তরফ থেকে, এবং সঙ্গে সঙ্গে জানাচ্ছি যে পেয়ে জিনিসটা আপনাকে দিয়েছে ওনাকেও আমাদের সমিতির তরফ থেকে অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
ধন্যবাদ সবাই।
আমার তো প্রথমত ধন্যবাদ সবাই। দুই নম্বর কথা, আসলে পাঁচটা তার কথা তাই বললো যে মহান ব্যক্তিত্ব, মহান সততা, এটা আমার সোনার থেকে আরো বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
হ্যাঁ।
উনি মানে এই জিনিসটা হারার পর যে আমার আমার এক স্বর্ণশিল্পী আমার এক স্বর্ণশিল্পী ভাই কাজল, এটা দোকানের নাম হলো মায়া জুয়েলারি, ওনার লগে উনি কন্ট্যাক্ট করেন। তাই আমি তাইকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই যে এরকম মহৎ মানুষ আমরা পাইছি। তাই যোগাযোগ করার পরে আমার লগে যোগাযোগ করে, আমি কি করি, আমি আমার আস্থা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যত মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আস্থা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যত জুয়েলারি আছে সবখানে আমি শেয়ার করি। করার পরে আমি আবার চিন্তা করলাম যে সুজনের লগে একটা করিমগঞ্জ টুডে আমরা একটা বিরাট বড় প্ল্যাটফর্ম, এই সুজন দেব রায়ের মধ্যে সব প্রতিটা মানুষ উপকৃত হইতাছে। এটা করিমগঞ্জ টুডে একটা মানে কি কইতাম, এর থেকে উপকৃত হইতাছে। আজকে করিমগঞ্জ টুডে না থাকলে এটা হইতেই পারে না। সুজন হয় সুজন দেব রায় অ্যাডমিন। আমি বিশেষ অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ জানাই সুজন রে যে সবসময় যেন এরকম সবাই হেল্প করিয়া যায়। হ্যাঁ, তো এই একমাত্র করিমগঞ্জ খালি আমরা দিয়া ইয়ে হইতো না, সুজন দেব রায় ছাড়া এই করিমগঞ্জ টুডে ছাড়া এই জিনিসটা প্রকৃত মালিকের পাওয়া অসম্ভব।
পাওয়া অসম্ভব।
আমি চাই অনেক বড় হোক, হয় অনেক বড় হোক।
সমিতির গ্রুপটা তো হইলো সীমিত।
আমি সুজন দেব রায়ের ধন্যবাদ জানাই, দাদাকে ধন্যবাদ জানাই, আমার আমার সেক্রেটারিকে আমার ধন্যবাদ জানাই এবং প্রেসিডেন্ট করিমগঞ্জ জানাই মুম্বাই, ওইখান থেকে তাই আমার ডিরেকশন দেয় কিভাবে চলতাম, ওই ডিরেকশনে কিভাবে লেখা হইতো, কিভাবে মানে যেটা আমরা পুরা সম্পূর্ণ স্যাটিসফাইড যে তারাই মালিক, তারপরে আমরা তারা এটা হ্যান্ড ওভার করলাম।
তোমরা তো আর আমরা সমিতির তোমরা জানলা না।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।